হাই ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে কাপ্তাই যাব আমরা, কাপ্তাই লেক ভিউ আইল্যান্ড। এটা ঢাকা থেকে যেতে অ্যারাউন্ড আপনার সাড়ে ছয় থেকে সাত ঘন্টা লাগবে, তিনশো কিলোমিটার।
মতো লাগবে।
আর চিটাগং টাউন থেকে পঞ্চান্ন কিলোমিটার, অ্যারাউন্ড দু ঘন্টা মতো লাগবে। তো আপনি প্রাইভেট গাড়ি নিয়ে যেতে পারবেন, ওখানে পার্কিং ফ্রি আছে। আর এটা বাসও যেতে পারবেন, কাপ্তাই বাস স্ট্যান্ডের সাথে ওখানে যেখানে নামাই দিবে আপনি ওখান থেকে ইজিলি হেঁটে আপনি এখানে চলে আসতে পারবেন। আপনার রিসোর্টটা, এই রিসোর্টে এখানে আপনি গাড়ি রাখবেন, রাখার পরে আপনি ওদের আলাদা বোর্ড আছে, বোর্ডে আপনাকে ওই আইল্যান্ডে নিয়ে যাবে। দূর থেকে আমি লেক ভিউ আইল্যান্ডের রিসোর্টটি দেখাচ্ছি। এটা হচ্ছে মেইন বাঁধটা কাপ্তাইয়ের। এই পাশটা হচ্ছে পুরো পানি, আর এই সাইডটা তাদের সোলার প্যানেল করা আছে পুরোটাই, এখানে এক ফুটও পানি নেই। চমৎকার। এই সামনে গেলে আমাদের বাঁধটা, কাপ্তাই যে মেইন বাঁধটা। তো ভিউয়ার্স, আপনাদের ভালো লাগবে আশা করি, আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। আপনারা যারা নতুন ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন রাখবেন, যাতে নতুন ভিডিও আসলে আপনি আপডেট পান। এটা আমরা এটা হচ্ছে যে আপনার রিসোর্টের দুইটা পার্ট, একটা পার্ট এই সাইডে, এখানে দুই তিনটা কটেজ আছে তাদের, সাথে সুইমিং পুল আছে। তো আমরা এই যে যাচ্ছি, যাই আমাদের বোটে ওই পারে আমরা থাকবো। তো ওখানে তাদের প্রায় বেশ কিছু কটেজ আছে। চমৎকার, যাওয়ার পর যাতে অনেক সুন্দর লাগে, দারুণ পরিবেশ, চারিদিক দিয়ে ক্লিন, আপনার চোখ জুড়িয়ে যাবে এই সেই রিসোর্ট। তো আমরা আমার খুব কাছাকাছি চলে আসছি রিসোর্টের। ওই পার থেকে এই পারে আসতে দশ মিনিট মতো লাগে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা চলে এসেছি। আমি বাইরের সাইডটা একটু দেখাচ্ছি রিসোর্টের, আইল্যান্ডের। সো সুন্দর, এইখানে কিছু কটেজ আছে তাদের, প্রায় ছয় সাতটা রুম আছে। এগুলো সব অনেক বড় বড় রুম। এই বোটগুলোতে আমাদের নিয়ে আসে। আমরা ওই পার থেকে আসছি। এটা পুরোটাই হচ্ছে এরিয়াটা, চমৎকার পরিবেশ।
অনেক সুন্দর, আর্মিদের করা, আপনার ভালো লাগবে। তো আমরা এখানে রিসেপশন থেকে আপনার রুমগুলোতে ঢুকছি। প্রত্যেকটার এক একটা এক এক সুন্দর সুন্দর নাম আছে। কর্ণফুলী, তারপর এখানে হচ্ছে হরিণা, এটাতে আমরা ছিলাম। আমরা দুটো রুম নিয়েছি। এটার নাম হচ্ছে রাইকিয়াং। তো এটা তাদের যে পাহাড়ি উপজাতিদের তাদের বংশ আছে ওগুলো দেয়া আছে। প্রতিটা রুম ছাব্বিশশো টাকা করে নেবে আপনার। বেশ বড় রুম, আপনি এডিশনালি চাইলে এক্সট্রা বেডও নিতে পারেন সাইডে। তো আমরা একটা রুম দেখাচ্ছি আপনাদের, বেশ বড় রুম, ডাবল বেড। এখানে চাইলে এক্সট্রা বেডও নিতে পারবেন। সোফা দেয়া থাকে, অনেক বড় বাথরুম, সুন্দর কমোড, বেসিন, হট ওয়াটার, চমৎকার, অনেক বড় এসি রুম, সোফা দেয়া আছে, টেবিল দেয়া আছে, ভালো সার্ভিস। আপনার তারা কিছু কমপ্লিমেন্টারি জিনিস দিবে, ওয়াটার, টি কেতলি থাকবে, আর কফি, তারপর টুথব্রাশ, পেস্ট, অনেক কিছুই থাকবে। এটা হচ্ছে বাইরের সাইডটা, একটা দোলনা আছে, চমৎকার পরিবেশ, বাচ্চারা বেশ মজা পাবে। আমি একটু ড্রোন ফুটেজ নিয়েছি। এটাও একটা কটেজ, এটা একটু তো বাইরের পুরো ভিউটা আমি দেখাচ্ছি, অনেক সুন্দর চারিদিক দিয়ে, পুরা লেকের মাঝখানে করা। এটা অ্যাকচুয়ালি রিয়েল ভিউটা আপনি পাবেন এখানে থাকলে, আপনার ন্যাচারাল বিউটি। এই উপরের সাইডটা একটা পুরা মাঠের মতো আছে। এখানে তিন চারটা পার্ট এই আইল্যান্ডের, তাদের রিসোর্টটা অনেক বেশ বড় জায়গা নিয়ে করা। পুরা লেকটা দেখা যাচ্ছে, চমৎকার পরিবেশ, চোখ জুড়িয়ে যাবে আপনার। ওই সেই বাঁধটা দেখা যাচ্ছে, মেইন বাঁধটা, কাপ্তাই মেইন বাঁধটা। তো অনেক বোট চলাচল করে এখানে। আপনার আপনি দেখবেন এখানে বসে, আপনি এখানে বসার অনেকগুলো জায়গার ব্যবস্থা আছে। এটাও পুরা রিসোর্ট, এটাও রিসোর্টের অংশটা। এখানে বাচ্চাদের কিছু প্লে গ্রাউন্ডের মতোই আছে, এখানে কিছু ইনস্ট্রুমেন্ট আছে, তারা খেলতে পারবে। কিছু রাত্রে দেখলাম এখানে লেকে জাল দিয়েছিল, আমরা দেখলাম। আর আপনি খাবারগুলো ওখানে সেট মেনু নিতে পারবেন, আপনার চয়েস মতো আপনি সেট করে নিতে পারবেন, প্রাইস রিজনেবল। এখানে একটা দোলনা আছে, বেশ সুন্দর, বাইরে বাঁধটা দেখা যাচ্ছে। ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।